বাংলাদেশে আমরা বিভিন্ন রকমের ফেরি দেখে থাকি, যেগুলা নদীর এপার থেকে ওপারে গাড়ি, ট্রাক এগুলা পারাপার করে থাকে। কিন্তু আমরা এখন যেই ফেরিটির সামনে দাঁড়ায় আছি, এটি একটি ব্যতিক্রমধর্মী ফেরি। এটি ঢাকার সদরঘাট থেকে প্রায় 200 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভোলায় যেয়ে থাকে, অর্থাৎ ঢাকা হাসনাবাদ ঘাট থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং যত লঞ্চ বলেন, ট্রলার বলেন, এগুলোর আগে চলে যায়। সবচেয়ে দ্রুতগামী আমাদের যেই গ্রিন লাইন আছে, গ্রিন লাইনের আগেও মাঝে মাঝে দেখি যে ওভারটেকিং করে চলে যাচ্ছে এই কার্নিভাল ক্রুজ। এই কার্নিভাল ক্রুজ একসাথে গাড়ি প্লাস যাত্রী দুটোই নিয়ে যাওয়া হয়, যার জন্য এটাকে বলা হয় রো রো ফেরি। আমরা বিদেশে দেখে থাকতাম যে বিদেশে বিভিন্ন জায়গাতে রো রো ফেরি চলে, যেমন উপরের দিকে হচ্ছে যে যাত্রী এবং নিচে হচ্ছে যে গাড়ি। কিন্তু এই বাংলাদেশে এটি প্রথম যে নিচে যাত্রী, নিচে গাড়ি এবং উপরে যাত্রী নিয়ে ঢাকা থেকে ভোলায় প্রায় 200 কিলোমিটার পথ পাড়ি দেয় মাত্র 4 থেকে 5 ঘন্টায়।